Good evening friends, welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? তো আজকে দেখো, স্ত্রী বায়না ধরছে যে আমাকে এখন কদম গাছ থেকে কদম পেড়ে আনতে হবে। তো আমি বিকেলবেলা এমনিতে আমার মন খারাপ নিয়ে বসে আছি, এখন কি করবো, বাচ্চারা বায়না করলে তো আমার যেতেই হবে। তো সেই কারণে ওর জন্য আমি আর কুণালের জন্য কদম গাছ থেকে কদম পাড়তে যাচ্ছি, কিন্তু আমি পারতে তো পারি না, তাও চেষ্টা করব। এখন কদম গাছ, কদম ফুল আছে এখন কত উপরে, উপরে থাকলে তো খুবই কষ্টকর।
এদিকে আসলো কেন? এদিকে
এখন নিচে যদি যে কটা থাকে পারতে একটু চেষ্টা করব। এখন যাচ্ছি আমি আনতে। লোকটাকে ভাবছিলাম বলবো, কিন্তু লোকটা ফোনে ব্যস্ত, তার জন্য বলে হওয়া উঠলো না আমার। তো এখন আমি দেখো গাছ থেকে কদম পাড়ছি। আমাদের পাড়ার রাস্তার সামনে একটা গাছ আছে, সেখান থেকে কদম গাছ, আমার নিজস্ব গাছ না, একটা রাস্তারই গাছ, গভর্নমেন্টের আর কি। তো সেখান থেকে আমি কদম পাড়তে যা যে পারছি আর কি, চেষ্টা করছি, পারতে পারবো না না চেষ্টা করছি, কিন্তু দেখি পারতে পারি না নাই।
এদিকে তো আমি টান দিছি, এটা ধরতো, এটা পারতো, এটা পা।
তোমরা দেখতে থাকো।
হুম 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 দিতে
তো এখন দেখো পারছে।
বাবা গো, বাবা গো, হ্যাঁ এই একটা আর একটা লাগবো।
একটা একটা মেয়ে আমার সামনে দিয়ে যাচ্ছিল, তো তাকে বললাম একটু আমাকে হেল্প কর পাড়ার।
এই যে এটা, এটা বাবা গো,
তো সে গাছ থেকে আমি গাছটা টেনে ধরেছি আর ওই একটা একটা করে পারছে।
এই যে এটা, এটা ধরতে চারটা, এটা ছিট, তুই ছিট, তুই ছিট, এটা তুই ছিট, এটা ছেড়ে দিচ্ছি।
তিনটা টোটালি তিনটা পারতে পেরেছে, একটা আমার, একটা তোমার স্ত্রীর, একটা কুণালের, একটা আমাদের পাড়ার একটা ভাস্তা হয়, তো তাকে আমি একটা দিব, স্ত্রী দিবে আর কি।
আর ছাড়, এটা ছাড়। এ বাবা গো, এটাই ধরা মনে হয়।
তো তাকে দেওয়া হলো।
আমি লাভ দিতে পারবো? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে পারছি।
দেখো পাচ্ছি, মোবাইলটা কেমনে কেমনে খেপাচুপিভাবে ধরে গাছ থেকে পারতে পারলাম আর কি।
তুই আবার কারে দিতে যাস? বাইরে একটা, তোর একটা। কোনটা? হ্যাঁ এটা একটা আছে।
এই যে এই যে এই মেয়েটা আমাকে একটু হেল্প করেছে।
এ টাকলু নিয়ে যা, দুঃখ করবা দি।
তো স্ত্রীর নাম মানে পাড়ার সাথে সাথে দৌড় মেরে ওর ভাইকে দেওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে। পরে ভাইকে দেওয়ার জন্য পরে আমি বললাম তুই শুন, ভিডিওটা আমার মধ্যে সবাইদেরকে দেখাতে হবে, তো ভিডিওটা বানানো কি হলো, তো ফ্রেন্ডসগুলোকে দেখাতে লাগবে না, ওই যে দেখানোর জন্য আবার ভিডিওর সামনে আনছে ফটো তোমাদেরকে দেখানোর জন্য।
দেখি আয়, ফুলটা দেখা, ফুলটা দেখা, ফুলটা দেখা, এদিকে ফুলগুলো দেখা, ফুলগুলো দেখা, ভিডিওগুলো দেখা।
তা আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করে দিও।